দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপার্সনকে খুন করা হয়েছে কেউ একটা মামলা করে না বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাজার সামনে বালুক ট্রাক রাখা হয় তারা একটা আন্দোলন করে না রুমিন ফারহানার মতো রাজনীতিবিদরাও পা চাটছে রুমিন ফারহানার মতো ব্যক্তিরাও পা চেটেছে রেজাল্ট কি আজকের রুমিন ফারহানা নিজে কি বলে দেখেন যেভাবে চাদাবাজি হচ্ছে যেভাবে দখলবাজি হচ্ছে যেভাবে বালু নিয়ে বালু মহলের ব্যবসা হচ্ছে মাটি কাটার ব্যবসা হচ্ছে মামলা বাণিজ্য হচ্ছে ও মাই গড এখন পা চাটতে গিয়ে বুঝেছে এবং এখনো রবীন্দ্র ফারানার এই কথাকে আমি বিশ্বাস করি না কারণ কি জানেন সে যখন দেখেছে বিএনপি তার পাছায় আর তেল মাখে না তার সর্বীয় শুকেন এখন জনগণের ভোট লাগবে এখন আপনারা যা পছন্দ করেন রুমিন ফারহানা ওই কথা কোর জন্য এখন এটা বলতেছে কারণ রুমিন ফারহানার মতো ব্যক্তিরা কখনো সত্য বলে না রুমিন ফারহানার মতো ব্যক্তিরা সব সময় যেদিকে বাদাম ধরে সত্য কারা বলে বলবো এখন আরেকটা কথা তাহলে রুমিন ফারানার কথা যদি আমি বিশ্বাস না করি এর অর্থ কি বিএনপি চাঁদাবাজি করে না কেমনে চাঁদাবাজি করে না দুই দিন আগে ঢাকা কলেজে ছাত্রদের চাঁদা ছাত্র দলের চাঁদাবাজদের কেমনে ধরছে দেখেন ঐ হামান ইনু কে ধারা করে দে ঐ এটা কাননা না এটা আমানুল্লাহমানের কান্না এটা কোন লজ্জার কান্না না এটা আমানুল্লাহমানের কান্না বন্ধabei তাহলে বাংলাদেশে সত্যি কথা বলতে গেলে আপনারা তো সবাই গালি দিবেন একAttr হয়ে গালি দিবেন হাসা কথা কয় কেন সত্য কথা ভাত বাংলাদেশে বেগম জিয়া সত্য কথা বলছে তাকে মেরে ফেলা হয়েছে দেশে আপনার সন্তানদেরকে শিখিয়ে যাবেন বিএনপি হচ্ছে ওই দল যেই দল তাদের প্রতিষ্ঠাতার হত্যার বিচার চায় না বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা মুনাফেকির জন্য দলের প্রতিষ্ঠাতার স্ত্রী এবং চেয়ারপারসন খুন করা হয়েছে কেউ একটা মামলা করে না বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যাদের চেয়ারপারসনের বাসার সামনে বালু ট্রাক রাখা হয় তার একটা আন্দোলন করে না বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে না বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল যারা যাওয়ার জন্য নিজের বউকে বর্গা দিবে সন্তানকে বর্গা দিবে ক্ষমতা এবং টাকা তাদের চাই বিএনপি হচ্ছে ওই রাজনৈতিক দল भेजी भे